ঘরের কাছে সিটং,
কলকাতার কাছে এত সুন্দর একটা জায়গা, আর সুধীর কাকুর হাতে তো জাদু আছে বলতে হয়, নাহলে এই জায়গায় এরকম সুন্দর, মানে এত সুন্দর এত কালারিং জায়গা ভাবাই যায় না। জাস্ট দারুণ।
অপূর্ব অপূর্ব, মানে একদম এত ভালো লাগছে যে এরকম কাছে একটা সিটং পেয়েছি।
আমাদের কলকাতার কাছে সিটং,
মানে প্রকৃতির আনন্দে ভেসে গেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এত কাছে যে দার্জিলিং লেবু পাবো সেটা আমাদের কপালে।
মানে একদম কলকাতার কাছে,
একদম কলকাতার কাছে যে এত বড় একটা আনন্দ আছে, মানে গ্লোবাল গ্লোবাল জিনিস এটা।
আইডিয়াল প্লেস।
তো আপনি পাকিস্তানি কমলা লেবু পাবেন, ছাতকি কমলা লেবু পাবেন, টি টু থাইল্যান্ডের প্রজাতি পাবেন, দার্জিলিং জায়েন্ট পাবেন।
নমস্কার বন্ধুরা, আমি হেমু, আর তোমরা দেখছো আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Meghmyourer vlog। আর আজ কিন্তু চলে এসেছি কলকাতার কাছে অতীব সুন্দর একটি প্লেসে, যেখানে এলে তোমাদের মন প্রাণ একটা দিন ভালো হয়ে যাবে। যারা ভাবছো অফিসের প্রচণ্ড কাজের চাপ, বাড়িতে প্রচুর কাজের প্রেশার, তাদের উদ্দেশ্যে বলি অন্তত একটিবার তোমরা এখানে এসো, একটা দিন তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আরও যারা ভাবছো যে এই শীতে একটা ওয়ান ডে ট্যুর প্ল্যান করব, তাদের উদ্দেশ্যে বলি তোমরা খুব সকালে এখানে কিন্তু চলে আসতে পারো এবং এসে সারাটি দিন কাটিয়ে সন্ধ্যায় আবার বাড়ি ফিরে যেতে পারো, খুব ভালো লাগবে। আর এখানে কমলালেবু গাছ ছাড়াও প্রচুর ভ্যারাইটি সব গাছ রয়েছে, যেগুলি দেখলে তোমাদের মন খুব ভালো হয়ে যাবে।
বিভিন্ন ধরনের কাটিমন, ব্যানানা, পালমার, চিয়াংমাই, নামডকমাই, এরকম বহু পুষারনিমা, অরুণিকা, অরুণিমা, কস্তুরি, আপনার চিলি ম্যাঙ্গো, মিয়াজাকি, বিভিন্ন ধরনের আম এসব ছোট ছোট গাছে ভরে যাবে। বিভিন্ন কালারের, এমনকি একটা আম ফোর কেজি, চার কেজি হয় সে আমও আছে।
বন্ধুরা দেখো, ফাইনালি কিন্তু চলে এসেছি সেই অশোকনগরের সুধীরবাবুর গার্ডেনে। অপূর্ব সুন্দর গার্ডেন এই সুধীরবাবুর। তোমরা যখন আসবে তোমাদের সত্যি ভালো লাগবে। দেখো এরকম কমলা কিন্তু তোমরা হাতে নিয়ে দেখতে পারবে। দেখো অপূর্ব সুন্দর, খুবই সুন্দর, দেখছো? দেখো অপূর্ব সুন্দর, সত্যি দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখো অপূর্ব সুন্দর, দেখো কত কমলা লেবু, কত কমলা লেবু। এদিকে দেখো, এই দেখো, এই দেখো প্রচুর কমলা লেবু। এই দেখো, এই দেখো কত কমলা লেবু দেখো। বন্ধুরা, তো ডিসেম্বরের তিন তারিখে আমরা কিন্তু চলে এসেছি সেই কলকাতা থেকে অশোকনগরে সুধীরবাবুর গার্ডেন এরিয়াতে। তো পয়সা খরচা করে সিটং যেতে লাগবে না, আমাদের কলকাতার কাছে, ঘরের কাছে কিন্তু এই মিনি সিটং। কি আসতে ইচ্ছে করছে তো? তো কিভাবে আসবে বলবো সে কথা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তারপর কিভাবে এলাম এখানে পুরোটাই দেখাবো, লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকবে। তো এখন বলবো সুধীরবাবুর এই গার্ডেনে তোমরা কিভাবে আসবে, খরচা কি আছে, সময় কত লাগে, যাত্রা আমরা কিন্তু শুরু করেছিলাম শিয়ালদা থেকে। নমস্কার বন্ধুরা, ঘড়ি বলছে এখন সময় আটটা পঞ্চাশ, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আরও একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি দেখো, আর দাঁড়িয়ে আছি কিন্তু এই মুহূর্তে শিয়ালদাতে। যাবো এখান থেকে অশোকনগর। তো অশোকনগরে কোথায় যাচ্ছি, কি করছি সারাটা দিন আজ তোমাদের দেখাবো। তোমরা অতি অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দেখো শিয়ালদা স্টেশন, আটটা পঞ্চাশ বাজে, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের নর্থের দিকে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখন বাজে নটা দুই। আর গোবরডাঙ্গা লোকাল কিন্তু সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। দেখো প্রচুর লোক এই সাত নম্বর প্ল্যাটফর্মে এসছে গোবর গোবরডাঙ্গা ট্রেন ধরবে বলে। তো আমিও এগিয়ে চলেছি সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে। নটা দশে কিন্তু ট্রেনটা ছাড়বে, নটা দশে ট্রেন ছাড়বে, নটা দুইয়ে ট্রেন দিয়েছে বোর্ডে। এখন প্ল্যাটফর্মে কটায় আছে দেখি। দেখো শিয়ালদাতে গোবরডাঙ্গা লোকাল ঢুকে গেছে, এই ট্রেনে উঠবো আমরা। বেশ টাইম বেশ ভিড় হবে বলে মনে হচ্ছে। নটা দশ অলরেডি হয়ে গেছে প্ল্যাটফর্মে ঢুকতে ঢুকতে, টাইম নটা দশেই। এখন দেখা যাক কটায় ছাড়ে, মানে কত মিনিট লেট করে আর কি। ওকে, উঠে গেছে ট্রেনে, গোবরডাঙ্গা লোকাল, অফিস টাইম। আপাতত শিয়ালদাতে ফাঁকা দেখছি, এরপরে নিশ্চিত ভিড় হয়ে যাবে অনেক। দেখো কম্পার্টমেন্টের এরকম অবস্থা, একটা জায়গা নিয়ে বসে যাবো আপাতত। ফ্রেন্ড, গোবরডাঙ্গা লোকাল কিন্তু নটা ষোলো মিনিটে শিয়ালদাহ স্টেশন থেকে ছেড়ে আস্তে আস্তে এগিয়ে চলেছে গোবরডাঙ্গার দিকে। তো গোবরডাঙ্গা লোকাল কিন্তু নির্ধারিত সময়ের থেকে পাঁচ মিনিট লেটে কিন্তু শিয়ালদা থেকে ছাড়লো। আর টাইম লাগার কথা শিয়ালদা থেকে গোবরডাঙ্গা পর্যন্ত পৌঁছাতে প্রায় এক ঘন্টা। এখন কত টাইম লাগে দেখার। আর মাঝে কিন্তু হল্ট স্টেশন, মানে শিয়ালদা আর গোবরডাঙ্গার মাঝে চোদ্দোটি হল্ট স্টেশন আছে। আসছে বিধাননগর রোড, শিয়ালদা থেকে গোবরডাঙ্গা রুটের ফার্স্ট স্টেশন বিধাননগর রোড। আর মেঘলা ওয়েদার, আজ ওয়েদারটা অতটা ক্লিয়ার নয়, রোদ্দুর উঠেছে বটে, কিন্তু যে ক্লিয়ার হওয়ার কথা না, অতটা ক্লিয়ার নয়, মেঘলা ওয়েদার। স্টেশন দমদম, এখন বাজে নটা উনতিরিশ, ঢুকে গেছে কিন্তু দমদম স্টেশন। আর দেখো অফিস টাইমের ভিড় দেখো।
স্টেশন বেশ ভিড় আছে, ট্রেন ফাঁকা ছিল, এখান থেকে মনে হয় ভরে যাবে। দেখ, এটা হচ্ছে অফিস টাইমের ভিড়, অফিস টাইমে তো একটু ভিড় হবে। ওকে, আর এই রুটে গোবরডাঙ্গা ছাড়াও বনগাঁ এবং হাওড়া লোকাল এগুলিও কিন্তু চলে। তো ট্রেন মোটামুটি তোমরা পেয়ে যাবে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট পর পর। অনেক ট্রেন আছে, যে কোনো ট্রেনে কিন্তু তোমরা চলে আসতে পারো এই অশোকনগর। আর অশোকনগর এসে আমরা কিন্তু পৌঁছে যাব সেই নর্থ বেঙ্গলে। তো আরও অনেকখানি স্টেশন যেতে হবে, যাত্রাপথ বেশ আরও পঞ্চাশ মিনিট যেতে হবে, সমস্ত স্টেশন দেখানো সম্ভব নয়। ফাইনালি কিন্তু নেমে গেছি অশোকনগর রোড স্টেশন। আর দেখো প্রচুর লোক, এদিকে ফলের দোকান আছে। এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমরা নেমে গেছি। এখন বাজে দশটা পঁচিশ। আমরা শিয়ালদা থেকে বেরিয়েছিলাম নটা পনেরোতে, মোটামুটি এক ঘন্টা এক ঘন্টা পাঁচ মিনিটের ডিস্টেন্সে কিন্তু চলে এসেছি এখানে। সরি, এক ঘন্টা দশ মিনিটের ডিস্টেন্সে কিন্তু চলে এসেছি আমরা অশোকনগর রোডে। তো আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাবো। দেখো প্রচুর লোক, ট্রেনটা বেরিয়ে যাচ্ছে গোবরডাঙ্গার দিকে। তো অশোকনগর স্টেশন থেকে আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাচ্ছি। দেখো দুদিকে প্রচুর দোকান রয়েছে, এমনি ছোট ছোট দোকান, প্রচুর লোক। ট্রেন ঢুকেছে। আগে যাবো অটো স্ট্যান্ডের দিকে, দেখি কোথায় অটো পাই। আর আমরা কিন্তু যাবো এখন এখান থেকে সেনডাঙ্গা অটো স্ট্যান্ডে, ওখান থেকে অটো ধরে তারপর আমরা এগিয়ে যাব আমাদের আজকের গন্তব্যের দিকে। খুবই ব্যস্ত এলাকা, অফিস টাইমে দেখো কত লোক নেমেছে, দেখো প্রচুর লোক। তো আমরা কিন্তু শিয়ালদা থেকে এক ঘন্টা দশ মিনিটের ডিস্টেন্সে কিন্তু চলে এসেছি অশোকনগর রোডে। আর এখান থেকে আস্তে আস্তে এগিয়ে যাব অটো স্ট্যান্ডের দিকে। স্টেশন থেকে এই রোডে কিন্তু আমরা এলাম, এইটা দিয়ে ওপারে যেতে হবে, যে ওই পারে কিন্তু সেনডাঙ্গা অটো স্ট্যান্ড। দেখো ওই স্ট্যান্ডটা, ওটা সেনডাঙ্গার অটো স্ট্যান্ড। বেরিয়ে যাই, সামনে সেনডাঙ্গা অটো স্ট্যান্ড। আমরা কিন্তু এই অটোটা উঠবো, ভান্ডারগাছার মোড় যাবো। চলো বসে যাই।
আহ, বসে গেলাম। এই ভান্ডারগাছার মোড় নামিয়ে দেবে। তো অশোকনগর অটো স্ট্যান্ড থেকে আমরা কিন্তু অটো ধরে নিয়েছি, যাব ভান্ডারগাছার মোড়, তারপর ওখান থেকে আমাদের আজকের ডেস্টিনেশন। দেখো এই মুহূর্তে আমরা কচুয়া মোড়ে আছি। এটা একটা মোড়। কচুয়া মোড়ের পরে আমরা কিন্তু ডান দিকের রাস্তাটা ধরে নিলাম। উনিশ নম্বর মোড় এটা আছে। তো এখান থেকে আমরা আবারও বাঁদিকে যাব। ভান্ডারগাছা ঘোষপাড়া এটা। এদিকটা পারুলিয়া যায়, পারুলিয়া যাওয়ার রাস্তা, আর এদিকটা সুধীরবাবুর গার্ডেনের দিকে যাচ্ছি আমরা। কুড়ি টাকা তো দাদা। দাদা যদি কেউ স্টেশন থেকে এখানে আসে, মানে রিজার্ভে, তাহলে রিজার্ভে কত নেন আপনারা?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা রিজার্ভে নেন এখানে, শেয়ারে এলে কুড়ি টাকা।
আর এমনি ভাড়া এলে
আচ্ছা, আপনাদের এই যে অটো সার্ভিস কটা অবধি চলে? মানে সকালে কটা থেকে শুরু হয় আর কটা অবধি রাত অবধি চলে?
সকাল সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু, আর সন্ধ্যে সাতটা কুড়ি এখান থেকে লাস্ট।
এখান থেকে সাতটা কুড়িতে লাস্ট পাওয়া যাবে। আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি ভান্ডারগাছার মোড়ে। আর দেখো ভান্ডারগাছার মোড়ের কি অপূর্ব সৌন্দর্য, দেখো তোমরা যত দেখবে ততই মুগ্ধ হয়ে যাবে। অপূর্ব সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ, এখানকার রাস্তাঘাট, এখানকার গাছপালা, সব কিছু তোমাদের মুগ্ধ করবে। আস্তে আস্তে এগিয়ে যাবো আমরা সুধীরবাবুর নার্সারির দিকে। এই রাস্তায় কিন্তু যেতে হবে সুধীরবাবুর নার্সারি। তো চলো এগিয়ে যাই। আর দেখো একটা বাঁধাকপির বাগান, দেখো কত চাষ, দেখো বিরাট এরিয়া। তো দেখো গ্রাম্য মেঠো রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছে। কি সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ। দেখো এখানে পেঁয়াজ চাষ হয়েছে, দূরে সর্ষে চাষ হয়েছে। দেখো প্রচুর বেগুন গাছ, বেগুনের ফলন বেশ ভালোই আছে। আর কাকা স্প্রে করছে যাতে পোকা না লাগে বেগুন, খুব সুন্দর। তো আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি কিন্তু সুধীর বাবুর গার্ডেনের দিকে। যেতে যেতে দেখো এখানে দেখো কি সুন্দর সিম গাছের মাচা, দেখো প্রত্যেকটা মাচাতে কিন্তু সিম চাষ হচ্ছে। সুধীরবাবুর বাগানে তো যাবই, তার আগে দেখো এরকম সুন্দর সর্ষে ক্ষেত, অপূর্ব সুন্দর।
এখন যে এই যে বাড়িটি দেখছো, এই বাড়িটির মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে সুধীরবাবুর গার্ডেনে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। আর লোকেশনটা ঠিক এমনি আছে, একটা আম গাছ আছে দেখো বিশাল, হ্যাঁ এদিকে কলা গাছ, আর এই বাড়িটা, এটা দিয়ে ঢুকতে হবে সুধীরবাবুর গার্ডেনে। ওহ দেখো কি অপূর্ব সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখো। এটা হচ্ছে গেট ওনাদের। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি সুধীর বাবুর বাগানের একদম সামনে। দেখো এটা হচ্ছে গেট ওনাদের, এই যে গেট। চলো আস্তে আস্তে এগিয়ে যাই, দেখি এটা ওনাদের গেট আছে, এখানে টিকিট করতে হবে। সুধীর বাবুর গার্ডেনে এখন ঢুকবো। এন্ট্রি ফি দশ টাকা, এনার থেকে নিয়ে নিলাম টিকিটটা। আর দেখুন এখানে লেখা আছে, ফল দেখুন, ফল ছেঁড়ার অনুরোধ করবেন না। সত্যিই তাই, আমরা কিন্তু মানুষরা প্রকৃতিকে নষ্ট করে দিচ্ছি দিনে দিনে। তো আমাদেরই উচিত প্রকৃতির স্বার্থে নোংরা না করা, পাতা না ছেঁড়া, ফল অকারণে নষ্ট না করা, এগুলো কিন্তু আমাদের করা উচিত। তো যারা সুধীরবাবুর বাগানে আসবেন, কমলা লেবুর বাগানে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে তোমরা কিন্তু যারা আসবে পারলে কিন্তু খাবার নিয়ে এসো। এখানে কিন্তু খাবার পাওয়া যায় না। তোমাদের যদি খিদে পেয়ে যায়, জল তেষ্টা পেয়ে যায়, তাহলে খাবার আর জল কিন্তু সঙ্গে রাখবে। ওকে, জায়গাটা খুব সুন্দর, নিঃসন্দেহে তোমাদের খুবই ভালো লাগবে। দেখুন লেখাই কিন্তু আছে, ফল ছিঁড়লে কিন্তু পাঁচশো টাকা ফাইন। ফল কেনই বা ছিঁড়বে তোমরা, অকারণে কিন্তু ফল ছিঁড়বে না। খুব সুন্দর দুর্দান্ত প্লেস।
এখানে তেত্রিশ রকমের আম আছে এখানে সাজানো। যেহেতু এটা জৈব মাধ্যমে চাষ, অর্গানিক, বীজ ছাড়া, বিভিন্ন ধরনের কাটিমন, ব্যানানা, পালমার, চিয়াংমাই, নামডকমাই, এরকম বহু পুষারনিমা, অরুণিকা, অরুণিমা, কস্তুরি, আপনার চিলি ম্যাঙ্গো, মিয়াজাকি, বিভিন্ন ধরনের আম এসব ছোট ছোট গাছে ভরে যাবে। বিভিন্ন কালারের, এমনকি একটা আম ফোর কেজি, চার কেজি হয়, সে আমও আছে। তারা সকলেই বলছে এটা বাতাবি লেবু। না স্যার, এটা বাতাবি লেবু নয়, এটা হচ্ছে ভিয়েতনাম মুসম্বি লেবু।
এই ভিয়েতনাম মিসম্বি লেবুর দেখুন, আপনারা সাধারণত কমলা লেবু ছাড়িয়ে খান, এক একটা লেবু। আবার একটা লেবু দেখাবো, আপনারা সব শুদ্ধ খাবেন, খোলা শুদ্ধ। এটা হচ্ছে ফল পাকলে খাওয়া যাবে না, এটা কচি অবস্থায় খেতে হবে। এটা পাকলে ফলের রসটা ড্রাই হয়ে যাবে ভিতরে। আপনারা জানেন যে ছোটোবেলায় দেখেছেন কালো জাম গাছ হতো বড় বড় গাছ, তো এক একটা জায়গা নিত প্রায় এক বিঘে এলাকা করে। এখন সেদিন নেই, এখন বিজ্ঞান উন্নত হয়েছে। এটার নাম হচ্ছে কেজি টেন কালো জাম। কেজি টেন কালো জাম, রাবারের মতন পাতা। এটা পনেরোটা এক কেজি হবে, পাঁচশো করে সাইজের হয়। আপনার এর দানা খুব কম। এটার নাম হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা। তো আমার প্রচুর লোক আছে। তো এটার নাম হচ্ছে, দেখুন আমাদের যে মারণ রোগ, যে ক্যান্সার, ঠাকুরের কাছে আমি আরাধনা করি যেন কারোর কাছে না হয় এ রোগ। তো এটার নাম হচ্ছে কুরোসল গাছ। এর এই ফল আসে, দেখুন এই যে ফুল দেখতে পাচ্ছেন,
হ্যালো, একটু একটু আমায় দিন না।
এর ফল খুব দামি, এর পাতাও খুব দামি।
ও বাবা,
এটা বিদেশ থেকে দশটা গাছ এনেছিলাম, সব দেহ রেখেছে, একটাই আছে দাঁড়িয়ে। তো এটা আমাদের এই ক্লাইমেটে খুব বাঁচে খুব কম। হাত দেবেন না ফলে। এটা নাম যেখানে দাঁড়িয়ে আছে দেখুন, ওটা হচ্ছে গাবি গাছ। আজকে বসালেই যে কালকে হবে এই চিন্তা ভাবনা কেউ করবেন না। তো এখানে দেখুন এই লাইন দিয়ে যে গাছগুলো দাঁড়িয়ে আছে, এই যে গাছগুলো আশা করি সামনে বছর আপনাদের দেখাতে পারবো। এটার নাম হচ্ছে, এটা কলকাতার ঠিক স্টেটে যে বিক্রি হয়, যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পাইকারি বিক্রি হয় এক একটা পিস। এর নাম হচ্ছে লং মিসাইল জামরুল। এই যে দাঁড়িয়ে আছে না, এই যে একটা দুটো তিনটে।
থেকে আসছেন?
রিষড়া থেকে।
রিষড়া থেকে। কেমন লাগছে?
ভালো লাগছে, একদম ভীষণ সুন্দর, মানে কলকাতার কাছে এত সুন্দর একটা জায়গা।
ভালো লাগছে? ভালো লাগছে তো?
আর সুধীর কাকুর হাতে তো জাদু আছে বলতে হয়, নাহলে এই জায়গায় এরকম সুন্দর, মানে এত সুন্দর এত কালারিং জায়গা ভাবাই যায় না, জাস্ট দারুণ।
অপূর্ব অপূর্ব, মানে একদম এত ভালো লাগছে যে এরকম কাছে একটা সিটং পেয়েছি, এটা খুব সুন্দর, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। ঠিক আছে।
Thank you, thank you. দেখো কি অপূর্ব লাগছে, দেখো দুর্দান্ত, কত বড় বড় কমলা দেখেছো। এই দেখো, এইদিকে দেখো, ওহ নাইস নাইস। এই যে দেখো অপূর্ব সুন্দর। ওহ বন্ধুরা, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান, যারা তোমরা এই অশোকনগরে কমলা লেবুর গার্ডেনে আসবো ভাবছো, তাদের উদ্দেশ্যে বলি, এই কমলা লেবুর গার্ডেন কিন্তু জানুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত ওপেন থাকবে। তারপরে এলে কিন্তু তোমরা এখানে কিছুই দেখতে পাবে না। তাই তোমরা যারা এই গার্ডেন দেখার ইচ্ছুক, এই কমলা লেবুর বাগান দেখার ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে বলি, খুবই তাড়াতাড়ি তোমরা কিন্তু প্ল্যান করে ফেলো এবং এখানে চলে আসো। এই গার্ডেন আর মাত্র কয়েকদিন, এই ডিসেম্বরে কয়েকদিন আর জানুয়ারি ফার্স্ট তারিখ, সেকেন্ড তারিখে সম্ভবত গার্ডেন বন্ধ হয়ে যাবে। তো টাটা, এই কমলা লেবুর গার্ডেন থেকে এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। ভালো লাগছে। আর এখান থেকে বেরিয়ে আরেকটা গার্ডেনে যাবো এনাদের। চলো এগিয়ে যাই। আর দেখো অপূর্ব সুন্দর। দেখো বন্ধুরা, তো তোমরা যারা একটা দিন গ্রাম্য প্রকৃতির মাঝে, গ্রাম্য পরিবেশের মধ্যে সময় কাটাতে চাও, তাদের উদ্দেশ্যে বলবো যে অন্তত একটা দিন ছুটি করে এরকম একটা গ্রামে কিন্তু তোমরা আসতেই পারো, খুবই ভালো লাগবে। দেখো একটা ফুল গাছ, কি সুন্দর লাগছে। দেখো আমরা এখন চলেছি কেউটো সাহা মণ্ডলপাড়ার ভেতর দিয়ে। অপূর্ব সুন্দর গ্রাম্য রাস্তা, অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশ, সত্যি যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখো এখানে কিন্তু বহু পুরনো পুরনো সব বাড়ি রয়েছে। এখন গ্রাম্য পরিবেশের মধ্যে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। আর দেখো সামনেই রয়েছে একটা বিশাল মাঠ, এই দেখো বিশাল মাঠ সামনে। আর Sudhir babur Nursery এই দিক দিয়ে, এই দেখো Sudhir babur Nursery. এখানে সমস্ত দেশি বিদেশি ফল ও ফুলের সকল প্রকার চারা গাছ পাওয়া যায়। সামনে এরকম খোলা মাঠ, বিরাট মাঠ। যারা গাড়ি নিয়ে আসবে চার চাকা অথবা দু চাকা, এখানে কিন্তু পার্কিং করতে পারবে, বিরাট মাঠ। আর এখানে নার্সারির এই গেট, এখান দিয়ে ঢুকতে হবে। তো চলো সুধীরবাবুর আরো একটা নার্সারির ভেতরে আমরা ঢুকি। ওকে, খুব সুন্দর।
খুব সুন্দরভাবে সাজানো, একদম সুন্দর পরিপাটি করে সাজানো, অপূর্ব সুন্দর। তো ফাইনালি চলে এসেছি আমরা সুধীর বাবুর আরও একটি গার্ডেন কাম নার্সারিতে। দেখো কি অপূর্ব সুন্দর, খুব সুন্দর। তোমরা যখন আসবে তোমাদের খুব ভালো লাগবে। আমি তোমাদের রেকমেন্ড করবো অন্তত একটা দিন সময় করে তোমরা এই অশোকনগরের সুধীর বাবুর এই গার্ডেনে কিন্তু আসো, তোমাদের একটা দিন কিন্তু খুব ভালো কাটবে, সময়টা খুব ভালো কাটবে, টাইমটা খুব ভালো পাস হবে। তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবাইকে নিয়ে এখানে আসতে পারো। আর দেখো কি অপূর্ব সুন্দর, দেখো পাখি ফুল, দেখো অপূর্ব সুন্দর এই পাখি ফুল, দেখতে কিছুটা পাখির মতো লাগে, কিছুটা কিছুটা দেখতে আবার ময়ূরের মতো। দেখো এই একটা,
উপরের এটা পুরো কেটে ফুলে এরম ময়ূরের মতো কি জানি
হ্যাঁ এগুলো এগুলো কিন্তু যখন বড় হয়ে যায় তখন কিন্তু দেখতে ময়ূরের মতো লাগে। এই আরেকটা, এই একটা খুব সুন্দর। কি নাম আছে?
পাখি ফুলই বলছি এক কথায়।
পাখি ফুল, খুব সুন্দর। আর এইখানে খাবার দাবার কিন্তু বিশেষ পাওয়া যায় না। তোমরা যখন আসবে ড্রাই ফ্রুটস নিয়ে আসবে, শুকনো জাতীয় খাবার। এখানে কিন্তু কোনো খাবারের অপশান নেই, জলের অপশান নেই। তো তোমরা খাবার এবং জল সঙ্গে করে নিয়ে আসবে এবং খাবে অবশ্যই বাইরে, নোংরা করবে না, এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। সুধীরবাবুর ছেলে নারায়ণবাবু এখানে খুব সুন্দর করে যত্ন করে দেখভাল করছেন। তো আমি চাইবো যে ওনার যত্নের কোনো যাতে ত্রুটি না হয় সেই ব্যবস্থাটা বা সেই দিকটা তোমরা সবাই দেখ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই।